যিশু মোদের কেমন বন্ধু, বহেন পাপ তাপের ভার। মনের কথা ঈশ্বর শোনে, বলিলে হয় সুখ অপার।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার 15 অধ্যায় তার 8 পদে আমরা এরূপ দেখতে পাই, এই লোকেরা ওষ্ঠাধরে আমার সমাদর করে, কিন্তু ইহাদের অন্তঃকরণ আমা হইতে দূরে থাকে। ফরিসি ও অধ্যাপকদের আচার ব্যবহারে প্রভু তাদেরকে প্রতারক বলেছেন। তারা আরাধনা ও প্রার্থনা করার জন্য ঈশ্বরের কাছে তো আসে, কিন্তু কেবল ওষ্ঠাধরে। তারা ঈশ্বরের নাম তো নেয়, কিন্তু তার ভয় মানে না। প্রভু বলেন, তাহাদের অন্তঃকরণ আমা হইতে দূরে থাকে, অর্থাৎ তারা ঈশ্বরের ইচ্ছা জানে না, আর না তারা তার ইচ্ছা জানার চেষ্টা করে। ঈশ্বরের ইচ্ছা তো সিদ্ধ ও ভালো হয়, তথাপি মানুষ তার অনুকরণ করে না। ঈশ্বর থেকে দূরে গিয়ে নিজের ধার্মিকতা স্থির করে ঈশ্বরকে ব্যর্থ খুশি করার চেষ্টা করে। কিন্তু ঈশ্বরের বাক্য বলে, যে কেহ বিশ্বাস রাখে সেই তাকে খুশি করে। যে কেহ ওই ক্রুশে হত প্রভু যিশুর মৃত্যু ও পুনরুত্থানে বিশ্বাস করে সে উদ্ধার পায় এবং তার জীবন দ্বারা ঈশ্বর সন্তুষ্ট হন। আপনি কি তাকে সন্তুষ্ট করতে চান না?
যিশু জানেন মোদের দশা, ধরো তাকে প্রার্থনা। যখন আমরা শ্রান্ত ক্লান্ত, ভয়ে অবসন্ন প্রাণ।